আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রুবাইয়া, কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি বইটা রিভিউ দিবে আজকে?
স্যার, আমি নিয়েছিলাম রাগ নিয়ন্ত্রণে রাখুন।
রাগ বইটা নিয়েছো না? আচ্ছা, একদম নতুন একটা বই এনেছি।
জি স্যার। জি স্যার।
বইটা পড়ে ভালো লেগেছে?
জি স্যার।
আচ্ছা, তো শুরু করা যাক।
স্যার, এই বইটিতে বলা হয়েছে রাগ বা ক্রোধ মানব জীবনে এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। এই রাগ থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণও কখনো মুক্ত ছিলেন না। <clears throat> রাগ মানুষের জীবনে তখনই সৌন্দর্য বহন করে যখন যখন তা নিয়ন্ত্রণে থাকে। কিছু ক্ষেত্রে রাগ হওয়াটা বৈধ আছে, বৈধ নয়, প্রশংসনীয় বটে।
হুম।
যেমন যখন একজন মুসলিম দেখছে আল্লাহদ্রোহী কাজ হচ্ছে, ইসলামের অবমাননা হচ্ছে, ইসলাম নিয়ে কটাক্ষ হচ্ছে, তখন সে রাগ হবে, এটাই স্বাভাবিক। রাগ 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 অত্যন্ত খারাপ একটা বিষয়। রাগ মানুষকে অহংকারী করে তোলে, রাগ মানুষকে জ্ঞানহীন করে তোলে। আমাদের নবীজিও কিছু ক্ষেত্রে রাগ হইতেন, যেমন সে তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একটা বিষয় রাগ হয়েছিলেন। সেই ঘটনাটা হলো, একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের মেয়েকে বিয়ে করার প্রস্তাব দেয়। তখন মা ফাতেমা এটা শোনার পর তার বাবাকে এসে বলে, মানে আমাদের নবীজিকে এসে বলে যে আলী আলী এরকম কাজ করেছে। তখন নবীজি রেগে গিয়ে সানা পাঠ করা এবং দোয়া পাঠ করা শুরু করে বলেন যে আল্লাহর রসুল এবং আল্লাহর দুশ্মনের মেয়ে কখনোই একই
পরিবারে থাকতে পারে না,
পরিবারে থাকতে পারে না। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা শুনে তার সেই মানে ভুলটা বুঝতে পারেন।
ভুলটা বুঝতে পারে না আরকি।
যখন কেউ রাগ হয় তখন তার মুখের কিছু ধরন বা শরীরে কিছু ইয়া দেখলে বোঝা যায়। যেমন তখন হলো স্যার চোখ লাল হয়ে যায়, মুখ লাল হয়ে যায়, গলার ইয়া ফুলে যায়, তারপর কপালের চামড়া কুঁচকে যায়। রাগ মানুষকে সাধারণত জ্ঞানহীন করে তোলে। রাগ যখন উঠবে তখন কারো এটা করা উচিত যে চুপ করে বসে থাকা বা তখন সবার থেকে অন্য অন্য ঘরে চলে যাওয়া, তারপর আকাশের দিকে তাকানো বা মাটির দিকে তাকানো, তখন এটা করা উচিত।
আলাদা হয়ে যাওয়া।
আর হলো গিয়ে স্যার, রাগ মানুষকে এতটাই খারাপ পর্যায়ে নিয়ে যায় যে অনেকে রাগ থেকে আত্মহত্যা করে, পরিবার থেকে দূরে চলে যায়। এই রাগের কারণে অনেক সময় পরিবারে অনেক ঝামেলা হয়, যেমন বাবা মায়ের সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভাই বোনের সম্পর্ক নষ্ট নষ্ট হয়ে যায়। তাই যখনই রাগ হবে তখনই স্যার রাগ দমন করার জন্য এই পন্থাগুলো করা উচিত। আর রাগ আমাদের ইসলামের অত্যন্ত, মানে ইসলাম কখনোই রাগকে সমর্থন করে না, কারণ রাগ হচ্ছে শয়তানের মানে অনেক একটা অস্ত্র বলতে পারেন।
আচ্ছা।
রাগ রাগ থেকে মানুষ অনেক অনেক খারাপ কাজ করে বসে। এখনকার যুগে মানুষ রাগ থেকে অনেক খারাপ কাজ করে, যেমন অনেকে হলো গিয়ে প্রতিশোধ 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 কিন্তু একটা রাগেরই ইয়া।
পরিশোধ করে না, হ্যাঁ।
যখন কেউ কেউ কারো ভালো দেখে, হ্যাঁ, যখন কেউ কারো ভালো ভালো ইয়া দেখে তখন সে ভাবে যে আমার কেন সেটা হইল না।
রাগেরই বহিঃপ্রকাশ। জি, হুম।
তখন সে রাগ করে তার উপর প্রতিশোধ নেওয়ার জন্য অনেক খারাপ কাজ করে বসে, অনেকে হত্যাও করে ফেলে।
হুম।
তাই আমাদের উচিত রাগ না হওয়া, রাগ সবসময় কন্ট্রোলে রাখা উচিত। আর রাগ মানুষকে মানে একদম তার বিবেক বুদ্ধি থেকে, তার মনুষ্যত্ব থেকে একদম লাইনচ্যুত করে দেয়।
হ্যাঁ, Thank you.
এতটুকুই।
মানে রাগ হচ্ছে আসলেই খারাপ, তাই না?
জি স্যার।
রাগের কারণে অনেকে অসুস্থ পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ।
আর তুমি তো এটা বলেই ফেললা, রাগের কারণে যেটা হচ্ছে রিলেশনশিপ নষ্ট হয়। সবচেয়ে ভয়ানক হচ্ছে এটা। বাবা মায়ের রিলেশন হতে পারে, বন্ধুদের রিলেশন হতে পারে, যে কোনো রিলেশন হতে পারে, সম্পর্কটাকে নষ্ট করে দেয়, তাই না? আর রাগ হচ্ছে এমন একটা কাজ, এটা আমি একটা পড়েছিলাম একবার যে তোমরা হচ্ছে ধরো তোমার রাগ কেমন, তোমার ধরো খুব রাগ, তাহলে তুমি করবে বাসায় একটা কাগজ রাখবা, ঠিক আছে? কাগজে রাখবে আর কিছু পিন রাখবে, ঠিক আছে? তুমি যেটা করবে, এক একটা পিন যখনই রাগ হবে একটুখানি ওই এক একটা পিন ওই কাগজে লাগাবে, ঠিক আছে? তুমি বেশি না, 1 মাস পরে বা 2 মাস পরে বা 6 মাস পরে দেখবে যে ওই জায়গাটা আর ওই কাগজটা আর আগের মতো নাই, তাই না?
জি স্যার।
বিষয়টা বুঝতে পেরেছো?
হুম।
এটা উদাহরণ হিসেবে এরকম দেওয়া হয়েছে যে দেয়ালে তুমি একটা করে পিন মারো, তাহলে দেয়ালটা নষ্ট হচ্ছে না বারবার? তাহলে দেখা যাবে একটা সময় পরে দেয়ালটা অনেক নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তার মানে তুমি 6 মাস পরে তো তুমি চেঞ্জ হয়েছো, কিন্তু চেঞ্জ হতে হতে কি হয়েছে, অলরেডি 6 মাসে তোমার দেয়ালটা নষ্ট হয়েই গিয়েছে। তোমার রাগের কারণে তোমার সম্পর্কগুলো এরকম কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
নষ্ট হয়ে যায়। স্যার এখানে আরেকটা কথাও বলা আছে যে অত্যাধিক রাগ আর একদম আবার যাদের রাগ নেই তাদেরকে আবার বলা হয় ভীরু।
আচ্ছা
তা আর অত্যাধিক রাগ, এই একদমই রাগ নেই যার, এর মধ্যবর্তী পন্থা হচ্ছে গিয়ে নম্রতা আর বিনয়ী।
আচ্ছা আচ্ছা,
তাই সবারই উচিত এই নম্রতা আর বিনয়ী হওয়া।
হ্যাঁ, হ্যাঁ, আমি তোমাদের একটা উদাহরণ দিই। একবার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পিছন থেকে একজন টান দিয়েছে, টান দেওয়াতে তার এই ঘাড় বরাবর প্রচন্ড লাল হয়েছে, ঠিক আছে? উনি দেখতে খুব ইয়া ছিলেন, তো বলা হচ্ছে ওই জায়গাটা প্রচন্ড লাল, মানে এত জোরে টান দিয়েছে, তো লাল হওয়ার পরে স্বাভাবিকভাবে কি হবে, আমরা কি রাগান্বিত হবো না কি হবে বলো? কিন্তু উনি পিছন থেকে হাসি মুখে বলেছেন যে কি হয়েছে। তো এই যে বিষয়টা, উনি তো পুরো অবাকই, মানে উনি নিজে টান দিয়ে নিজে মানে ভুল করে ফেলেছেন আর কি, রাগের কারণে একটা টান দিয়েছেন, কিন্তু মানে আমাদের বিনয়ী হতে হবে, তাই না? বিষয়টা হচ্ছে আমাদের রাগকে কন্ট্রোল করতে হলে আমাদের গিলে ফেলতে হবে রাগটাকে, তাই না?
জি স্যার। হুম।
অনেক সময় আছে না যে কিছু জায়গায় আমরা অনেক কিছু গিলে ফেলি, ঠিক আছে?
হুম।
এরকম গিলে ফেলতে হবে যে না, আমাকে রাগ এসছে, আমাকে কন্ট্রোল করতে হবে। রাগ আসলে বসে পড়তে হবে, বলা আছে না, তুমি বলেছো বসে থাকলে শুয়ে পড়তে হবে, এরকম একটা কন্ট্রোলে আসতে হবে আমাদেরকে।
আর স্যার হ্যাঁ। আর স্যার রাগ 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 রাগহীন রাগহীন হলো গিয়ে মানুষ রাগহীন মানুষ সাধারণত স্যার জীবনে অনেক কিছু করতে পারে।
সরি।
যে রাগ করে তাকে সে ধরেন এই রাগ করার কারণে বলা চলে সে তার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে ফেলে। আর স্যার রাগী মানুষকে কখনোই আল্লাহ তাআলা পছন্দ করেন না, সব থেকে বড়।
আচ্ছা, আর লাস্ট কথা হচ্ছে রাগ নিয়ে এটাই, রাগ হচ্ছে অহংকারী করে তোলে আমাদেরকে, ঠিক আছে? আমাদেরকে অহংকার করার কোনো সুযোগ আছে? আমাদের নিজেদের অহংকারী হওয়ার কোনো সুযোগ আছে?
না।
নাই, ঠিক আছে? Okay, thank you very much.